কেনার চাইতে ভালো হয়েছে এটা।
কি আছে, ভালো হয়েছে? আচ্ছা দেখতে পাচ্ছেন ভাই কত, ভাই কত, বড় ভাই কত এটা? 1,36,000, হাসিল সহ 1,36,000 দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু গরুর দামের আপডেট জানতে পারছেন কচুক্ষেত বাজারে কেমন দাম যাচ্ছে গরুটির। আল্লাহ দুইজন গরুটিকে ধরে নিয়ে আসতেছে। ইনশাল্লাহ আমরা দেখি কত পড়ছে, আমরা আপডেট জানাচ্ছি আপনাদেরকে, আপডেট জানবেন কিছুক্ষণের মধ্যেই। চলে আসছে বিল্লাল, একটাতে লাইভে আছি, লাইভ শেয়ার করে দে bahar info। যারা লাইভে আছে লাইভটি শেয়ার করে দিবেন, কেমন দাম জানতে পারবেন। দেখি হাসিলটা কত, হাসিল কত পড়ছে আমরা জানাবো, আপনাদের আপডেট জানাচ্ছি, আপনারা সবাই কিন্তু লাইভে দেখতে পারবেন কেমন দাম পড়ছে। ভাই কত কত কত? 1,20,000, 1,20,000, 1,20,000 মাঝারি সাইজের একটি গরু বিক্রি হয়ে গেল দেখতে পাচ্ছেন কচুক্ষেত বাজার হাট থেকে। বড় ভাই নিছেন না? আচ্ছা ভাই কোনটা দেখতেছেন ভাই? কত বলতেছে?
160।
1,60,000 বলতেছে। আপনারা কত বলতেছেন? 1 লাখ রাউন্ড বলতেছেন। ঠিক আছে, এই আস্তে আস্তে পাগলা করতে সাবধান, সবাই কিন্তু আঘাত পাইতে পারেন। এই মাত্র একটি কিন্তু আঘাতের দিকে চলে যাচ্ছিল, আঘাত পাওয়ার রিস্ক আছে। গরুটা যারা আসবেন সবাই সাবধান থাকবেন। একটি গরু বিক্রি হয়ে গেছে, আমরা আপডেট জানবো যে কত বিক্রি হয়েছে, আমরা আপডেট জানবো ইনশাল্লাহ। ভাইয়া এটা হাসিলের জন্য যাচ্ছে। ভাই কত, ভাই কত? 1 লাখে চলে গেল। চমৎকার একটি গরু দেখতে পাচ্ছেন, 1 লাখে চলে গেল। যারা লাইভে আছে লাইভটি শেয়ার করে দিবেন। বন্ধুরা বিশাল সাইজের একটি গরু বিক্রি হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। ভাই কত কত? 2.5 লাখ, 2,50,000 চমৎকার একটি গরু, বিশাল সাইজের গরু বিক্রি হয়ে গেল দেখতে পাচ্ছেন বন্ধুরা। কমেন্টস করে জানাবেন কেমন পড়লো, এবং অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, লাইক দিবেন, এবং যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন। যে হাসিল চেক করা হচ্ছে কচুয়া বাজারে, হাসিল চেক করা হচ্ছে, বিশাল এক গরু 2.5 লাখ টাকা বিক্রি হয়ে গেল, গরু বিক্রি হয়ে গেল। ভাই কত কত? 1,65,000-তে বড় ভাই নিয়ে গেল এই গরুটি, চমৎকার গরুটি ভাই। 1,65,000 না? 1,65,000 ভালো পড়ছে ভাই, জিতছেন, সুন্দর হয়েছে, অনেক অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো। কাকা কত যাচ্ছেন? 2,10,000 চাচ্ছে, 2,10,000 চাচ্ছে, দেখা যাক কততে বিক্রি হয়। কত বলেন কাকা? 1,40,000 বলছে, 1,40,000 বলছে কাকা, 2,10,000 চাইছে, 1,40,000 বলছে না? আচ্ছা দেখা যাক আমাকে কাকার মন গলে কিনা। মন গলে নাই? কত কয়?
40 কইছে।
আচ্ছা কাকা কোত্থেকে আসছেন আপনি?
বিআরপি থেকে।
বিআরপি থেকে, বিআরপি ঘরের কাছ থেকে আসছেন, চলে আসছেন ঘরের কাছে, সমস্যা নাই।
পারতেছেন না? সাইডের গরু তো
এই বড় একটা গরু চলে আসছে, আমরা সরে দাঁড়াই। বিশাল সাইজের গরু বিক্রয় গেল, Pagla goru দেখতে পাচ্ছেন, চমৎকার একটি গরু বিক্রয় গেল। ভাই কত, ভাই কত? 3,10,000-এর একটি বিশাল গরু চলে গেল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি গরু, 3,10,000। আমরা আবার একটু কাকার কাছে চলে যাই, দেখি কাকা কোত্থেকে আসছে। কাকার আপডেট অনেক গরু। কাকা কোত্থেকে আসছেন আপনি? পাবনা থেকে চলে আসছে কাকা এই বিশাল সাইজের গরুটি নিয়ে। কয়টা আনছেন কাকা? 7-8টা আছে। কয়টা? 4টা আছে, 3টা বিক্রি হয়ে গেছে। পাবনা থেকে আসছে, পাবনার গরু ভালো, সমস্যা নাই।
2,20,000 বলতেছে একজন, 1 লাখ বলছে আরেকজন, 1,40,000 বলছে। দেখা যাক কাকা কত বেচে। কাকা একটু ঘুরে আসি ভিতর থেকে। হ্যাঁ তো 1,30,000-এ মাঝারি বিশাল সাইজের একটা গরু চলে গেল, মাঝারি বড়, মানে মাঝারির ভিতরে বড় গরু।
এই কেনার চাইতে ভালো হয়েছে এটা।
কি আছে ভালো হয়েছে ভাই? এটাকে বিক্রি হয়েছে কত দে ভাই? 2,29,000-এ চমৎকার গরুটি বিক্রি হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। বন্ধুরা Kocukhet Gorur Hat থেকে দেখতে পাচ্ছেন 2,29,000, 2,29,000-এ বিশাল গরু, আলহামদুলিল্লাহ সুন্দর একটা গরু বিক্রি হয়েছে 2,29,000-এ। সো যারা আছেন আপনারা জানাবেন কেমন হয়েছে দামটা, অবশ্যই আপনারা জানাবেন ভালো হয়েছে কিনা, কমেন্টস করে জানাবেন। এবং আপনারা কে কোথায় দেখতেছেন তা জানাবেন। 2,29,000, 2,29,000-এ সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল বিশাল সাইজের বেশ কিছু গরু আছে। আমরা আসলে ব্যাপারীকে দেখতে পাচ্ছি না, দাম জানাই দিলাম আপনাদেরকে। ইনশাল্লাহ আমরা ভিতরে যাই, দেখি আরো কত সুন্দর সুন্দর গরু আছে, একটু দেখে আসি। এই ভিতরে এই তো লাল মানিক, কালা মানিক সব আছে। কাকার গরু ভাই কত করে ভাই এটা?
450 করে।
এটা 4,50,000, এটা একই। আচ্ছা দুইটা গরু 4,50,000 করে চাচ্ছে। সো যারা নিতে চাচ্ছেন বিশাল সাইজের গরু, ইনশাল্লাহ দামাদামি করার সুযোগ তো অবশ্যই রয়েছে, আপনারা চলে আসতে পারেন। 4.50 করে চাচ্ছে এই সাইজের গরুগুলো। একটা ছোট সাইজের গরু চলেছে ভাই কত? 75,000-এ। মাশাআল্লাহ সুন্দর একটি গরু বিক্রি হলো 75,000-এ। কত? 8 লাখ, 8 লাখ করে বলতেছে। দেখা যাক 8 লাখের গরু কে নেয়।
দাম কম আছে ভাই।
দাম কম আছে না কচুর বাজারে?
অবশ্যই ভাই।
অবশ্যই কম আছে ইনশাআল্লাহ, সবাই আসবেন। 8 লাখ করে চাচ্ছে। বিশাল এক গরু দেখেন শুয়ে আছে, আর একটা দাঁড়ায় আছে, দুইটাই সমান সাইজের।
কালা পাহাড় সাদা পাহাড় দুজনই আছে। 8 লাখ করে দাম পিছু 16 হাজার।
হ্যাঁ 8 লাখ করে যাচ্ছে। যার যেটা এই তো চমৎকার একটা গরু। কত ভাই? 1,44,000-এ সুন্দর একটি গরু বিক্রি হলো 1,44,000। পাগলা আছে, সাময়িক পাগলা আছে ভাই। কত কত বিক্রি হলো? ও দাম নিয়ে ব্যস্ত। কত বলতেছে এটা? নেওয়া হয়ে গেছে?
কত দিয়া?
কত নিল?
এটা না, এটা না, এটা না, 250, 250।
ও 250। এটা কত চায়?
এটা 500 চাই।
এটা 5 লাখ চাচ্ছে, 5 লাখ চাচ্ছে। কোনো দাম বলছে কেউ?
ওই 400, 420।
420 পর্যন্ত উঠছে, মানে 4,20,000 পর্যন্ত উঠছে। ওটা বিক্রি হয়ে গেছে না কালোটা? কত দিয়ে নিলেন কাকা?
2.5 লাখ দিয়ে, 2.5 লাখ।
2.5 লাখ দিয়ে নিছেন। সুন্দর একটি গরু আমরা দেখাবো, একটু সামনে দিকে দেখাই। বন্ধুরা 2.5 লাখে 2.5 লাখ বিক্রি হয়ে গেছে। 4,20,000 বলছে, তাও দেয় নাই। আর এই কালোটা বিক্রি হয়ে গেল 2.5 লাখে, দেখতে পাচ্ছেন সুন্দর একটি গরু। হ্যাঁ
ছাড়বেন 4,20,000 যেটা কইছে,
এটা 450 সাড়ে।
মানে আর 30,000 টাকার জন্য ছাড়েন নাই, ছাড়েন।
4,50,000 হইলে ছেড়া দিব। আচ্ছা দেখা যাক কার কপালে আছে এই চমৎকার গরুটি ইনশাল্লাহ। কাকা কোথা থেকে আসছেন? মেহেরপুর থেকে আসছে কাকা, মেহেরপুর থেকে চলে আসছে। কয়টা গরু আনছিলেন? দুইটা। দুইটার মধ্যে একটা চলে গেল, আরেকটা আছে ইনশাল্লাহ, এটাও চলে যাবে আজকে সুন্দর ভিতর ইনশাল্লাহ। আপনার গরু না বড় ভাই? পাবনার গরু?
এখানে পুরাটা
জোড়া জোড়া পুরাটা।
একেবারে এখানে
কাকা পাবনা থেকে আসছেন না? কয়টা আনছেন গরু?
গরু আছে মেলা অনেক, আমরা কয়েকজন লাগে আনছি প্রায় 4-5টা।
4-5 ট্রাক আসছে। ওরে মাশাল্লাহ, সুন্দর। দামাদামি চলতেছে না? এটা কত চাইছে?
এই দুটি দাম করতে চলো
আপনারা চাচ্ছেন কত?
চাওয়া না, বিক্রি অলরেডি এক হয়েছিল তাই নিয়ে চলতেছে 520।
ও 5,20,000 বিক্রি হয়ে গেছে, দুইটা জোড়া 5,20,000 বিক্রি হয়ে গেছে। দামাদামি চলতেছে, দেখা যাক 5,20,000 এখন আর একটু বাড়ে কিনা বা মন গলে কিনা। কি অনেক শক্ত মনে নাকি? মন গলে না? মন গলে না?
গলে না তো।
আরে অনেক শক্ত মনের। একটা ঠান্ডা খাওয়া দেন,
দুজনেরটাই দেখতে হবে, দুজনেরটাই দেখতে হবে,
একটা ঠান্ডা খাওয়া।
ব্যাপারে ভাইটা দেখতে হবে, ক্রেতারও দেখতে হবে।
হয়েছে আর এই দুইটা কইছি।
দুটো কত কইছেন? 5,20,000 কইছেন। উনি চায় কত?
চাইছিলাম যাই দিয়ে দিছি, এখন করছে যে আমরা
আচ্ছা দেখা যাক, দামাদামি চলতেছে বন্ধুরা। ইনশাল্লাহ আপনারা দামাদামি করেন, আমরা গরু দেখাই, তারপরে দেখামু কত বেচা হয়েছে। যাক দামাদামি চলুক।
আমার ওই গরু আরো ভিতরে আছে,
আরো সুন্দর সুন্দর ভিতরে গরু আছে। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দেখাবো ইনশাল্লাহ বন্ধুরা।
করে আসেন
5,20,000, 5,20,000 বিক্রি হয়ে গেছে। যাক জোড়া দুইটা গরু চলে গেল 5,20,000। ওকে, মানে ব্যাপারী ভাই আরো 10,000 চাচ্ছিল, কিন্তু
দিচ্ছিল, কিন্তু এখন
হয়ে গেল না আঙ্কেল? যাক 5,20,000 সুন্দর হয়েছে। 5,10,000, 5,10,000। আচ্ছা ও 10 দিবে না, 20-এর মধ্যে 10 দিবে না। আচ্ছা ঠিক আছে, জিতছে জিতছে, অনেক সুন্দর হয়েছে,
bahar info.
অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
খোলাই দেখা হলে আমরা নেবো না।